লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে সবথেকে বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার কি তাহলে আপনারা বোনাস পেতে চলেছেন? আরজিকর কাণ্ডের আবহে কিন্তু সমস্ত মহিলাদের মধ্যে একটা প্রশ্নচিহ্ন চলে এসেছিল যে এবার কি আদৌ লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে, নাকি এবার আর লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন না। তো এরই মাঝে আরও একটা বড়সড় আপডেট সামনে এসেছে, যেক্ষেত্রে বলা হয়েছে যে পুজোর সময় আপনারা দু মাসের টাকা এক মাসে অর্থাৎ একবারে পেতে পারেন। তো কারা কারা পাবেন, কারা কারা পাবেন না, এই নিয়ে বিস্তারিত জানাবো, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। তবে তার পূর্বে আপনারা কি লক্ষ্মীর ভান্ডারের টাকা পান বা আপনাদের বাড়ির কেউ লোক, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট আপডেট, পুজোর আগেই নাকি হবে আরও লক্ষ্মী লাভ, রইল দারুণ খবর। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার নিয়ে বর্তমানে একটা বড়সড় আপডেট সামনে এসেছে, যেখানে বলা হয়েছে যে পুজোর আগেই কি এবার তাহলে আরও বড়সড় লক্ষ্মী লাভ হতে চলেছে। তো দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে যে আরজিকর কাণ্ডের আবহে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। আশঙ্কা তৈরি হয়েছিল যে সত্যি তাহলে কি এবার এই প্রকল্প বন্ধ হয়ে যাবে। এবার এরই মাঝে কিন্তু মিলেছে একটা বড়সড় খবর। তাহলে কি সেই খবর বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এই প্রকল্পের আওতায় এর আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা, পরে তা আরও বাড়ানো হয়েছে। ইতিমধ্যেই বর্ধিত টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকে গেছে। এর আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে এক হাজার টাকা করে পান। অন্যদিকে তফসিলি জাতি এবং তফসিলি উপজাতি শ্রেণীর মহিলারা যেখানে প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন, সেই জায়গায় এখন তারা পাচ্ছেন বারোশো টাকা করে। বন্ধুরা, বর্তমানে আরজিকর কাণ্ডের আবহে লক্ষ্মীর ভান্ডার নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। তো সেক্ষেত্রে কি বলা হয়েছে যে সেক্ষেত্রে বিরোধীরা সওয়াল করেছিল যে এবার থেকে মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার নেওয়ার আগে ভেবে নেবেন যে আপনার বাড়ির লক্ষ্মীরা নিরাপদে থাকবে কি না। অন্যদিকে শাসক দলের নেতা কুণাল ঘোষ বলেছিলেন, যারা লক্ষ্মীর ভান্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলোতে থাকতে চান না, তাদের জন্য ফেরত দেওয়ার বা তাদের জন্য টাকা ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। তো এরপরে কি হয়, এরপরে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বহু মানুষের মধ্যে অনিশ্চয়তা দেখা দেয়। সত্যি কি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাচ্ছে নাকি, সেই নিয়ে আশঙ্কা তৈরি হয়েছিল বহু উপভোক্তাদের মনে। তবে আপনাদের জানিয়ে দিই যে সেরকম কিন্তু কিছুই হয়নি। পুজোর আগে ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডারের টাকা অলরেডি ঢুকতে শুরু করেছে বাড়ির লক্ষ্মীদের অ্যাকাউন্টে। রাজ্য সরকারের এই প্রকল্প এতদিন যেমন চলছিল এখনও তেমনই চলবে, এমনটা কিন্তু জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের যাদের লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট রয়েছে বা লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা যারা যারা পান, তারা কিন্তু অলরেডি সেপ্টেম্বর মাসের টাকা এক থেকে দশ তারিখের মধ্যে পেয়ে।
অর্থাৎ সবার অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা এবং লক্ষ্মীর ভান্ডারের বারোশো টাকা কিন্তু ইতিমধ্যে অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো এবার আসল প্রশ্নটি হচ্ছে যে এবার কি তাহলে আপনারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পুজোর আগে বোনাস হিসাবে পাবেন, অর্থাৎ দু মাসের টাকা কি একবারে পাবেন? তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে অনেকে কিন্তু পাবেন, তো অনেকেই কিন্তু আবার পাবেন না। তো কারা কারা পাবেন? তো আপনাদের জানিয়ে দিই যে গত বছর পুজোর সময়তে লক্ষ্মীর ভান্ডারের দু মাসের টাকা একবারে পেয়েছিলেন রাজ্যের মহিলারা। তো সেক্ষেত্রে এবারও কি সেমনটা হতে পারে? তো আপনাদের জানিয়ে দিই যে এবারও কিন্তু রাজ্যের বেশ কিছু মহিলারা এবার লক্ষ্মীর ভান্ডারের দু মাসের টাকা একবারে পেতে পারেন। বন্ধুরা, সামনের মাসেই পুজো, অর্থাৎ পুজো হচ্ছে নয় তারিখ থেকে বারো তারিখের মধ্যে পুজো হয়ে যাবে। তো সেক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডারের টাকা মূলত দেওয়া হয় এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে। এক তারিখ নয়, দু তারিখ থেকে দশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনারা দেখেন তাহলে আপনারা সবাই পুজোর আগে লক্ষ্মীর ভান্ডারের অক্টোবর মাসের টাকাটা তো পেয়ে যাবেন। তো অক্টোবর মাসে আপনারা যারা যারা হাজার টাকা করে পান তারা তারা হাজার টাকা পাবেন এবং যারা যারা বারোশো টাকা করে পান তারা তারা বারোশো টাকা পাবেন। তো এখন প্রশ্নটি হচ্ছে কারা কারা দু মাসের টাকা একবারে পাবেন? তো আপনাদের জানিয়ে দিই যে অনেকে রয়েছে যাদের সেপ্টেম্বর মাসের টাকা এখনো পর্যন্ত ঢুকেনি। তো আপনাদের মধ্যে যাদের যাদের সেপ্টেম্বর মাসের টাকা এখনো পর্যন্ত ঢোকেনি তাদের কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। তার কারণ লক্ষ্মীর ভান্ডার কিন্তু বন্ধ হয়নি, বা লক্ষ্মীর ভান্ডার এমনটা নয় যে স্পেসিফাইড কিছু লোকের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাচ্ছে। যারা যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা এতদিন পর্যন্ত পেয়ে আসছিলেন তারা তারা কিন্তু এই মাসেও অর্থাৎ সেপ্টেম্বর মাসের টাকাও কিন্তু তারা পাবেন। কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত যদি সেপ্টেম্বর মাসের টাকা ঢুকে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা অক্টোবর মাসে আপনারা সেপ্টেম্বর মাস প্লাস অক্টোবর মাস অর্থাৎ দু মাসের টাকা একবারে পাবেন। তো সেক্ষেত্রে আপনাদের মধ্যে যারা যারা হাজার টাকা করে পান তো তারা তারা সেপ্টেম্বর মাসে হাজার টাকা এবং এক অক্টোবর মাসে হাজার টাকা অর্থাৎ টোটাল আপনারা দু হাজার টাকা পাবেন। এবং যারা যারা আপনারা বারোশো টাকা করে পান তো তারা সেপ্টেম্বর মাসের বারোশো টাকা এবং অক্টোবর মাসের বারোশো টাকা অর্থাৎ টোটাল চব্বিশশো টাকা একসঙ্গে পাবেন। কিন্তু যারা যারা অলরেডি সেপ্টেম্বর মাসের টাকা পেয়ে গেছেন তারা কি পাবেন? তারা কি পুজোর সময় দু মাসের টাকা একবারে পাবেন? তো এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে যতটুকুন ঘোষণা করা হয়েছে সেই ঘোষণা মোতাবেক কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা যদি সেপ্টেম্বর মাসেরটা পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনারা অক্টোবর মাসে কিন্তু নভেম্বর মাসের টাকাটা আপনারা অ্যাডভান্স পেয়ে যাবেন, তেমনটা হবে না। আপনাদের মধ্যে যারা যারা সেপ্টেম্বর মাসের টাকা পাননি তারা তারা সেপ্টেম্বর মাসের টাকা এবং অক্টোবর মাসের টাকা অর্থাৎ দু মাসের টাকা একসঙ্গে আপনারা পুজোর আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আশা করি ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। আপনারা কি কিছু বুঝেছেন নাকি বোঝেননি, নাকি এরপরেও কোনো প্রশ্ন?
নাকি এরপরেও কোনো প্রশ্ন রয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।